ওরে বাপ ওরে বাপ পাগলুরা, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? I hope guys তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। সো গাইস দেখো আমাদের ফ্রি ফায়ারে কিন্তু নতুন আপডেট এসে গেছে এবং আপডেটটা কিন্তু আমি অলরেডি দিয়েও ফেলাইছি। আর আপডেট দিয়ে আসার পরে কিন্তু আমরা আমাদের লবিতে ঢুকে গেছি। আর গাইস এইখানে দেখো ভাই, একটু লবিটার দিকে ভালো করে লুক দেবা, মানে জোস লেভেল একটা লুক দিয়েছে আমাদের নতুন লবি, ঠিক আছে, আমাদের নতুন আপডেট পরে। এবং এইটা কিন্তু গাইস আমাদের রমজান স্পেশাল, তাই কিন্তু আমাদের এরকম করে লবিটা সাজাইছে। তাছাড়াও গাইস কিন্তু আমাদের গেমের ভিতরে অনেক আইটেম আইসে পড়ছে যেগুলো তোমরা ফ্রিতে পাবা, প্লাস ম্যাজিক কিউব দিয়ে কিন্তু তোমরা নতুন কিছু বানিয়ে নিতে পারবা। তাছাড়াও যে যে আমাদের নতুন ইভেন্ট আছে সব কিছু আমি দেখিয়ে দেবো আমাদের এই ভিডিওতে। সো অবশ্যই যা যা আমাদের চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন দাবি দেবে, এবং এখনও যারা ভিডিওতে লাইক করো নাই সো ফটাফট করে ভিডিওতে লাইক করে দাও। সো গাইস দেখো এইখানে আমাদের প্রথম যে ইভেন্ট হচ্ছে সেখানে ইভেন্ট হচ্ছে গাইস, এখান থেকে তোমরা একটা বান্ডিল একদম ফ্রিতে পাবা। সো গাইস এটা ছেলেদের বান্ডিল ফ্রিতে পাবা। সো বান্ডিল কিন্তু আমার কাছে স্পেশালি অনেক জোস লাগছে। সো তোমরা কীভাবে কি ফ্রিতে পাবে এবং কীভাবে কি তোমাদের করতে হবে, মিশন আছে, এগুলো সব কিছু আমি তোমাদের বলে দিব। সো প্রথমে এখানে তোমরা কিছু কিন্তু টাস্ক দেখতে পারবা, যে এখানে ভিতরে কিন্তু তোমাদের সিএস খেলতে হবে, বিআর খেলতে হবে, এবং এইগুলো খেলে কিন্তু তোমরা এখান থেকে টোকেনগুলো পাবা। এবং গাইস এইখানে টোকেন দিয়ে তোমরা কি করবে সেটা কিন্তু আমি তোমাদের দেখিয়ে দেবো, কারণ এইখানে টোকেনগুলো নিয়েই কিন্তু তোমরা মূলত যে আমাদের একটা মেল বান্ডিল আছে যেটা হচ্ছে আমাদের ছেলেদের একটা পোশাক, ওটা কিন্তু একদম ফ্রিতে নিতে পারবা। সো ডেলি লগইনে কিন্তু আমি একটা টোকেন এইখানে অলরেডি ক্লাইম করে নিয়েছি, বা এটা কিন্তু ডেলি লগইনে ছিল। তাছাড়া এখানে যে টাস্কগুলো আছে প্লাস এখানে সাইডে যে দেখতে আসো কিছু বক্স আছে, সো এইগুলো কিন্তু তোমাদের ওপেন করতে হবে। সো এই বক্সগুলো ওপেন করলে কিন্তু গাইস তোমরা এখান থেকে এই যে আমাদের ছেলেদের বান্ডিল এটা কিন্তু একদম ফ্রিতে নিতে পারবা। সো মাত্র 2 মিনিটে তোমরা এগুলো সব বুঝে যাবে গাইস কীভাবে কি নিবা গাইস, যাতে অন্য কারো ভিডিও তোমাদের না দেখা প্রয়োজন, আমি সেরকম তোমাদের বুঝিয়ে দেবো। সো এখানে প্রথম বক্সটা খুললে তোমরা কিছু বান্টি রিসাপ্লাই, বনফায়ার এইগুলো কিছু তোমরা দেখবে, এবং দ্বিতীয় বক্সে গাইস আমাদের একটা মিউজিক দেখতে পারবে, এবং তৃতীয় বক্সে হয়তো গাইস তোমরা গেস করো তৃতীয় বক্সে কী থাকবে গাইস। তৃতীয় বক্সে কিন্তু আমাদের একটা লুট বক্স। সো গাইস লুট বক্সে কিন্তু আসলে অস্থির লাগতে আছে, মানে পুরো ওয়াসাম লুক আমাদের লুট বক্স কিন্তু ভাই জোস লাগে। যদিও গাইস ফ্রির মাল এমনি জোস লাগবে, কারণ ফ্রি মাল তো ভাই। তারপর আমাদের এখানে একটা আফতার আছে, আর আমাদের 4 নাম্বার মানে লাস্ট বক্সটা আমাদের 5 নাম্বার বক্স হয়তো এটা। সো এই বক্সে কিন্তু তোমাদের এই যে ভান্ডিল গাইস, আর ভান্ডিলটা একটু ভালো করে দেখবে গাইস, ফ্রির হলেও কিন্তু ভাই দেখতে আমার কাছে ওপি লাগতে আসে। যদিও গাইস এটা কিন্তু মাস্ক দিয়ে দিয়েছে, একটা কালা মাস্ক ভাই জোস লাগে, মানে মোটামুটি ভাই খারাপ লাগে না, ভালোই বলবো। কিন্তু এই যে মাথার উপরে যে ক্যাপটা ভাই, এটা তো মাঝখানে তোমার গিয়ে দেখলাম এইটা অনেক মানে এই স্টাইলেই বেশি জামা কাপড় বানাইতেছে, মানে মাথার উপরে ক্যাপ দিতে আসে, মানে মাথার উপরে টুপির মতো, মানে গেইন এখন থেকে আমাদের সাথে চালাই করতেছে, মানে সেম গেটা বারবার রিপিট করে দিতে আসে। তোমরা একটু দেখবা লাক রয়্যালে দিছিল, তারপর হচ্ছে ডায়মন্ড দিয়ে একবার আসছিল, মানে এরকম সেম গেটআপই কিন্তু আসছিল ভাই, শুধু কালার চেঞ্জ করে দিতে আসে জামাগুলো। যাই হোক ভাই, এখান থেকে তোমরা যে টাস্কগুলো আছে এগুলো কিন্তু তোমরা খুব ইজিলি পূরণ করতে পারবে, শুধু সিএস বিআর র্যাঙ্ক দিদার্সে খেলতে থাকবে, এরকম কোনো হার্ড কোনো মিশন নাই, তোমরা শুধু খেললে হবে। 15টা সিএস খেলবা, 15টা বিআর খেলবা, তাহলে কিন্তু গাইস তোমরা এখান থেকে সব কিছু একদম ফ্রিতে নিতে পারবা। সো তাছাড়াও গাইস আরও যত ইভেন্ট আছে তোমরা কীভাবে কী কমপ্লিট করবা সব কিছু আমি দেখিয়ে দেবো আমাদের এই চ্যানেলে। সো অবশ্যই গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা আর আমাদের পাশে থাকবা। যা যা এখন ভিডিওতে লাইক করো না ফট করে ভিডিওতে লাইক করে দাও। সো অবশ্যই গাইস বেল আইকন দাবি রেখে আমাদের চ্যানেলটা অবশ্যই গাইস সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আরও কিন্তু সুন্দর সুন্দর নতুন আপডেট সম্পর্কে বা নতুন নতুন ইভেন্ট কীভাবে তোমরা একদম ফ্রিতে নিতে পারবা, ডায়মন্ড সারে অনেক কিছু আছে গাইস যেগুলো তোমরা ফ্রিতে নিতে পারবা। যারা বিশেষ করে নতুন প্লেয়ার আছে তাদের কাছে কোনো কালেকশন নাই, তাদের জন্য কিন্তু গাইস আমার ভিডিওগুলো খুবই প্রয়োজনীয়। সো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।